আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা পানি কিছু করলাম মাছেলে। তো বাজার শেষ হয়ে গেছিলো, আলু আসছিল মাত্র এই কটা, পেঁয়াজ আনছিলাম, পেঁয়াজগুলো ঢাইলে রাইখা দিছি, আর আলু আনছিলাম, আলু আর পেঁয়াজ আনছিলাম। হ্যাঁ, তো আলুর সাইজটা একটু ছোট হয়ে গেছে। কই ও ছাড়া কই
ওই ওখানে হতো মোরে একটা লাড়ি দিয়ে বাড়ি মেরছে।
কি কইতে ললি, কি কইতে ললি? পঞ্চাশ টাকা না কি কইলি
পঞ্চাশ টাকা নি কই আলু ই মিহি দিয়ে দিছে।
তাহলে? ও কেডা দিয়ে দিছিল?
রিয়ামনি এই
ও তো ও আর একটু দেখ মা আবার কই গোনা কই জায়গা
এই আটপাশে কত জোরে একটা বাড়ি মেরছে।
থাক, আর দাঁড়ে যাইবে না, ও যাই তো বাড়ি মেলে আর দাঁড়ে যাইবে না। আলু আনছিলাম, আলুর সাইজটা একটু ছোটো, তাও যাই হোক এটার এই এখান থেকে সরাইয়ে বোতল করা রাখছিলাম দুধ রাখার জন্য। এটা মুছছে, এটার ভিতরে পেঁয়াজ আর আলুগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর হচ্ছে এখানে একটু পাঙ্গাস মাছ ছিল, এটুকুই ছিল মাছ, ফ্রিজে আজকে ভিজায় রাখছি দুপুরে রান্না করার জন্য। এখানে হচ্ছে সাফানের সকালবেলা চা ভিজাই দিছিলাম, যে চাপটি বানাইছিলাম, চড়া চড়া দিয়ে দিছিলাম, খায় নাই। ওখানে যে কিছু থাল বাসন আছে ধুয়ে ফেলাই এগুলোর সাথে। আর এই যে কলে সিরিয়াল ধরে পানি আনতে হয়, সেইখান থেকে প্রায় দশ জনের পরে যে এক বালতি পানি নিয়ে আসছি, আর এক কলসি পানি নিয়ে আসছি, এই যে কেবলই নিয়ে আসছি। তো ভাবলাম যে এখান থেকে এই ব্লগটা শুরু করি। এমনিতেই অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, পাঁচ ছ দিনের মতো। কি হয়েছে সাফওয়ান? সাফওয়ান, তো আমার এই কয়টা মাত্র থাল বাসন। সকালবেলা যে চা বানাইছি, চাপটি বানাইছি, এখান থেকে এগুলো নিয়ে পুকুরে যাবো এখন।
ওরে বাবা রে, ওরে বাবা।
এই সাফওয়ান ভাই, আমু ক্যারাম আছে, ক্যারাম আছে, পারবে মা? দরজাটা হচ্ছে শক্ত অনেক।
এই কুলার ভিতর দিয়ে থাকতো না।
আপনি রোদে বইস, নাহলে কিন্তু জোক উঠবে। আমি তাহলে শাক তুলতেছো, মরিচ শুকাতেছ কেন আপনি? ঝুমুর একটা এই ডেকা ডেকা শাক আছে না, এর এক মুঠ শাক তুলুন।
হুম, ভর্তা করবো, পটল ভর্তা করবো।
হ্যাঁ, অ্যাঙ্কর ডাইল পটল আনছে বরিশাল দে।
হ্যাঁ কইলাম দি।
জি ওই মা আছে ঝুমুর, তুমি শাক পাড়াইও না, ওরে শুধু মানুষে মারে। সাফানের লাবণী ঠান্ডা তুল তুল লাবণী তুল, মগে ঝগড়া দেখলে কামাইব না।
তো এরকম নরম নরম শাকগুলো তুলি, পরে আবার বাসা যায়। অহনও আছে, এরপর দিয়ে পোকে খাই লাগবে সব।
হ্যাঁ সেইটা ঠিক আছে
আ ঝুমুরি, ঝুমুর,
হ্যাঁ না সিলে সিলে
সব মাইয়ে ফেলা একখানে দলা হয়েছে ধান। এই ওই যে মুন্সি বেরিয়ে গেছে, ওই এন্দে হুন্নে আইছে। থাক গো ভাই, আমাকেও দরকার নাই,
তুমি তো সাক্ষাৎ অনেক বাবা যে কয়টা কথা কইছে তো নিসার কাছে বই কইছে যে এই কথা কয় হ্যাঁ হেল্লা গেল্লা গেছে বাঙ্গাই এই তো কইছে তো জোরে জোরেই কইছে।
এ তো সবাই বুঝে। তাইলে লাবণী শাক তোলা হয়েছে, আরো তুলবি?
বেশি তোর মন অল্পই খামু।
আন্দোলন লই এলে যে।
হ্যাঁ বাট ওই রুম রোড পোলা এটা টানিস নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আনতে পাশে খাড়া করে তাতে সে তুরাই করবে।
এই কই মগ তোর, তোর মগ কই?
দাদা মন করে।
আনলাম না ভাই, অনেকগুলো তুলছি, আমার অনেকটি শাক হয়েছে।
হ্যাঁ বেশি রইলে মজা লাগে না বড়। অল্প কটা যাই যাচ্ছে
তবে এই শাকটি তুলতে ভালো লাগে, কিন্তু এটি তুলে আউগে না দূর।
গাইতে ডাইলে খেয়ে অল্প কটা
আয় আমি যাই উপরে। উড় উড়, জুকে ধরবো জুকে ধরবো, জলদি উড়াব্বা উড়ো। আও আও, এই বেটা আয়। আর কি রানবি লাবণী? আলু ভর্তা, শাক ভাজি, পটল ভর্তা, ডাল ভর্তা। সাফানের লয়ে ঝুমুর স্কুলে গেছে খেলতে, ওই যে খেলতেছে সব পোলাফানা লাগে স্কুলে, শহীদ মিনারে বইয়া বইয়া খেলে। যাক এই ফাঁকে আমি করে থাল বাসন আছে ধুই আহি। লাভ নেই, আমি যাই। মাছ কিনবো না তো টাকা নাই। মা বড় বড় তো আছে লাবণী,
হ্যাঁ
এটার ভিতরে একই মাছ,
এটা কি কত করে কেজি?
ওটার ভিতরে করা খুরমা আছিল, সেই খুরমা খাইছে সাফান। কয় টাকা করে কেজি কে জানে।
টাকা কেজি আর কি, দুশো টাকা করে এই আটটা বেশি, এখানে বেশি সব হইলে কি দুশো টাকা করে কইছি, আমি দুশো টাকা করে রাখতে পারবেন।
এই কিন্তু ব্রিগেড মাছ বড়ই আছে। তো শাক কটা একবার পুকুরের থেকে খোলায় নিয়ে আহি, আর এই থাল বাসন কটা লয়ে যাই। আবার কি করছো? আরে মারছো? আবার এদিকে আও, এদিকে আও। খালি মারামারি করে জানেন না, খালি মারামারি, দুই মিনিটও ভালো থাকে না। আর এদিকে আও, কাকি দাঁড়াও, কাকি দাঁড়াও, ফুটবল লই আও। লাবণী নতুন নতুন কাপড় চোপড় শুকা দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা থ্রি পিস।
আজকে রোদের তাপটা ভালো আছে। কি এমন দাও, আ আম্মুর একটু কাম করতে দাও মা, এরম বাজাবাজি করো না। আও এই হপে যে এই আব্দুল্লাহ লাগে খেললো, আবার এই বাজাবাজি করে আইলো। আও দুয়ার আটকে তো মন আর বাড়িতে দিম না। আও লাভ দাও, দুয়ারটা খোলা থায় আর খালি দৌড়ে দৌড়ে ব্যাট বলটা লই আব্দুল্লাহ দাঁড় যায় আর মারামারি করে খালি। রাখো গুছিয়ে রাখো সব হয়েছে। আও মাছে পানি দাও, মাছে আর একটু পানি দাও, একটু কামের তালে রাখি, খালি খাইতে হে খালি খাইতে হে। সিডাইয়া বিডাইয়া আনাবো যা অন মগ রেখে দাও। আলু বাঁচছে বড়ডি রাখি উপরে, সরুডি নিচে রাখি, সরুডি খাইয়ালাম আগে। কালকে আলুটি দিছে আমার একটা সব বেশি দিছে গুঁড়ো আলু, তাই এখন বলে এ ভাল লাগে। সাফান দেখছেন ঘরে থাকলে জ্বালাইবো এমনি, সব কাম কাজ যাও লইব, আর বাইরে যদি একটু পাড়ায় হেলে করবো মানুষের লগে বাজাবাজি। একটা মুছা নিলাম, একটু আলু পেঁয়াজের সঙ্গে ছোলা দিয়ে বুড়া গেছিল একেবারে। এই আবার লইছে ঝাড়ু দিতে, আলু উঠা টোকাই টোকাই সব উঠাব্বা। এটি বেশ কা তুমি এদিক ওদিকে হালাইছো কা? হ্যাঁ সব সুন্দর করে সুন্দর করে বাইসে তুই তো। যেটি একটু বোটা ভালো আছে এটি অনেকদিন থাকবো, এটি আগে এই মানে ই করবো ঝুলিতে রাখে দেব। আর যেটি একটু বোট নরম হয়ে গেছে ওগুলো কাটতে আবার সকালে দুই একদিনে খাইয়া লাইতে দেবে। রান্না করছে কি ওদিকে আবার পানিও ছানে পাঁচ না পেঁয়াজ। তো আলহামদুলিল্লাহ একটা পেঁয়াজেরও ওই পচা নাই, সবজি পেঁয়াজই সুন্দর আছে। রান্না করার লাগে রাইখে দিই। মাছটা বোনা করুম আর শাকটা ভাজি করুম, এতে হয়ে যাবে, লাগবো না। তো এই যে অনেকগুলো আলু সাফান ভিজায় ফেলাইছে, আমি খেয়াল করছিলাম না। তো বড় আলুটা আলাদা করছি আর এই জায়গায় গুঁড়ো আলুটা আলাদা করছি, এগুলো আগে খাইয়ে ফেলানো লেগা। পেঁয়াজগুলো ছোলাগুলো বাচ্চা এই যে রাইখে দিছে। আর এটার উপর এই যে মশার কলের প্যাকেটটা রাখি, সাফান নাইলে শুধুই করে টানাটানি করে। আর এই যে পেঁয়াজের থেকে এতগুলো ছোলা বাড়ি করছে, এটি শুদ্ধ যদি রেখে দিতাম কেমন দেখা যেত। এটার ভিতরে এক বালতি পানি রেখেছি, ওই যে বৃষ্টির পানি ধরে রাখছিলাম, তুপড়ে দিয়ে সাইকে সাইকে এইভাবে করে রান্না করি, আর নিচের পানিটা ফালান যাইব। ফ্রিজে ডিম নাই, একটা ডিম ভাজি, তাও ভাত খাই দোকা মাপলায়। সকাল থেকে একটু চাই খাইছি, অন বাজে গেছে প্রায় এগারোটার মতো, এগারোটা না বাজলেও কাছাকাছি। কাঁচা মরিচ রাখি কয়টা, লতি আছে যে আপা পাঠাইছিল, এ লতি অন কটা রয়ে গেছে। আদা রসুনটা বাইর করে রাখি।
সবই আল জল ক্ষুদা এখন ক্ষুদা এত পরিমাণে লাগছে ওনার তর সইতে আসে না। তো ডিমটা ভাজা বাদ দিয়ে খাইয়া পরে রান্না বহামন ধীরে ঠান্ডায় রান্না করতে গেলে বেশি সময় লাগে না। মরিচ দেই নেই, যদি সাফওয়ান একটু খায় তাইলে আমি দিতে পারিনি আসলে। এইরকম করে দেখছি মারে ছোটো কালা ডিম ব্যস্ত, আর আমি দিলে এক পাশে পেস্ট থাকে আর এক পাশে ডিম জায়গা। তো এমনি দিলে কিন্তু বেশি ঘ্রাণা হয় ডিমটার থেকে, আর ভালো লাগে একটা পেঁয়াজের থেকে একটা ভাজা ভাজা ঘ্রাণা হয়। একটু একটু কমাই দিয়ে যায় আমার পোলা দেখলে আগে। সাফওয়ান উরে বাবা রে বাবা, অনেক দূরে গেছে গো। ওই যে দোকানদারের দেখা যাইতে আছে, হাঁটতে যাইতে আছে একটা নীল গেঞ্জি পরা, দেখছেন? লাবণী আজকে রোদটা পাই অনেক সুন্দর কাম করছে। আয়েশা আবদুল্লাহর কাপড় চোপড়ও দিছে। রোদের তাপ আছে আজকে অনেক। আসলে এরকম নতুন কাপড় চোপড় মাঝে মাঝে নামাইতে হয়, নাইলে কিন্তু একেবারে এমনভাবে কাপড় চোপড় মানে ভাঁজ ভাঁজ হয়ে যায়, লাগে যেন ভিজা ভিজা। এভাবে গরম দিলে আসলে অনেক উপকার হয় কাপড় চোপড়ের লেগে। এই সাফওয়ান, ওই যে পোলাপানে খেলতে আসছে, বিরিং খেলে উইয়ে গেছে গা। দেখি এবার ডিমের কি অবস্থা হয়েছে। ভাজাটা থাক, ঠান্ডা হইতে তো আমি সাফওয়ানের একটু নিয়ে আসি যে আবার কোন মিথ্যা কোন জায়গা বলা যায় না পোলাপানের কথা। আমার দেখছিলেন আপনারা যে কতগুলো নারিকেল গাছের ইয়ে আছিল, আমি এদিনকে কাটছিলাম বাইলগুলো, ওই বাইলগুলোর আজকে মাছায় উঠেছি মাছায় উঠেছি এন থেকে মনে করেন এই লাকড়িগুলো ওগুলো দিয়ে আমি রান্না করি। ওগুলোর কারণে সাফওয়ান প্রত্যেকটা দিন ও এইখানে আসলে এই লাকড়িগুলো ফালায়। এ লেগে আজকে হাজি ভুড়া ভুড়ে অনেক কষ্ট করে একলা একলা মাছায় উঠাইতে উপরে রাখা দিছি যে রোদের তাপে সুন্দর করে শুকাই থাকবো না। আর ফাঁকে আজকেও আবার কটা, যেহেতু ঘর দুয়ারে ঝাড়ু দেওয়া আসলো না ওইভাবে করে, তো ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিম না সুন্দর করে। তো এই লাকড়ি নামাইতে গেলে একবারে এতগুলো লাকড়ি নামাই এই কারণে যে প্রতিদিনই ঘরটা বেশি কাপড় চোপড় থালা বাটি এই ফিল্টার থেকে শুরু করা সব ময়লা হয়ে যায়। তো শাক ছিল আমার গেল কালকে রান্না করে, শাকটা ফালাই দিব। তো শাকটা কি লেগে যেন একটু মুখে মজাই লাগে না। তো রান্নার ভিতরে কোনো ত্রুটি ছিল নাকি জানি না। তো এখন এগুলো সব মোছামাছি করতেছি। আর ফাঁকে ফাঁকে যে সকালবেলা বাজারগুলো আনছিলাম গেল কালকে, সকাল থেকে ওগুলো গুছাইতেছি, এই ডোলাগুলো একটু পরিষ্কার করব, যার কারণে সব আমি সাইড করে রাইখা দিছি।
এই আর এখন হচ্ছে গিয়ে যেটা করতেছি, ভাত হয়ে গেছে, মাছের জন্য আলু কাটলাম একটু, আর সব কিছুই আউল ঝল, চুলা টুলা সব ঢাকা ছিল, এগুলো সব উদাম করে দিছি লাকড়ি পাকড়ি দিয়ে। একেবারে এই দুদিন আগে বন্যায় এমন অবস্থা হয়েছে। তো হলুদ মরিচ ছিল না এটার ভিতরে, তো এটা আজকে এত সুন্দর করে মাজুম যা বলার মতো না। অনেকদিন ধরে মাজা হয় না, কম হলে দুই সপ্তাহ হয়েছে মাজি। তো গ্রামের কালি সালি কাদা মাটি সব কিছু ওই যে ব্যবহার করলে এরকমই হয়ে যায়, শহরে বেতার এরকম থাকে না জানেন। তো হলুদ মরিচগুলো লবণগুলো ই করে নিচ্ছি। আর এখন হচ্ছে এই বাটার ভিতরে আমার এই মরিচের গুঁড়াটা, হলুদের প্যাকেট আছে, ওগুলো সিরা সিরা রাখতে হবে। তো আগের যে হলুদের গুঁড়া এটা এখন অনেকখানি রয়ে গেছে, ওইটার ভিতরে ভরলাম। তো ভাতও হয়ে গেছে, আর শাক পুরাটা রান্না করব না। এখানে শাকের জন্য পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে নিছি, আর এখানে মাছটা ভুনা করার জন্য এই পেঁয়াজ রেখে দিলাম। ভাতটা হয়ে গেছে, এখন ঠিকা দিব। আর ওই যে ঝুমুরে নিয়ে একটু ওরে সাফানরে সময় দিতেছে। আসলে ওরা ওরা হচ্ছে ও সময় না দিলে আমি এত কাজ করতে পারতাম না। ও আলহামদুলিল্লাহ অনেক সময় দেয় সাফওয়ানের। ওরা ওরা দোনোটা বোনই সময় দিত। নুপুর থাকলেও আমি মারানোর আগে ও কান্না করতো, আর ও কান্না করার আগে এসে ও ঘরে নিয়ে যেত। তো নুপুরে তো আজকে অনেকদিন ধরে বাড়িতে নাই, বাড়িটা একদমই খালি খালি। গোসল করছি এমন টাইমে, এখন কাপড় শুকাইয়া গেছে, অথচ এখন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারিনি। আড়াইটার বেশি বাজে এখন, গোসল তো করছি একটা বাজে, সব কাজ শেষ করছি, রান্না বাড়া করছি। তারপর সাফানের নিয়ে এক ঘন্টা ধরে শুয়ে রয়েছে, ও তো ঘুম পাড়াতেই পারলাম না, উল্টো আরও উঠছে আড়াইটা পৌনে তিনটা বাজে, উঠে তাও কান্নাকাটি করে একটা ট্যাঙ্ক ছিঁড়ে নিছে। খাও, নিচে ফেলাই না কিন্তু। হ্যাঁ, তো ট্যাঙ্কগুলো আনা ছিল আমার, ওই যে আরো ফের রোজা ছিলাম, সে রোজা উপলক্ষে আনা হয়েছিল, সব খাওয়া শেষ হয় না। না আচ্ছা আম্মু তোমারই দিব। আমি যে শাক ভাজি করছিলাম সে শাক ভাজি এতটুকু হয়েছে, আর সাথে একটা লেবু কেটে রাখছি। আলুর তরকারিটা মাছ দিয়ে রান্না করে একটু জিরা ভাইজা দিছিলাম উপরে। আর এই আলুটা দেওয়ার বেশি কারণ হচ্ছে সাফওয়ান অন্য কোনো ভাত খায় না বা মাছ খায় না, শুধু একটু আলু ধুইয়া দিলে খায়, সেজন্য একটু আলুটা দিলাম। আর এই যে ভাত রান্না করছি এক বল। তো এখন একটু আমরা দুপুরে খাওয়া দাওয়া করি, খুব ক্ষুধা পাইছে। ওই বাটিটা ধুইছিলাম আজকে, এখন চকচক করতেছে, আবার দুদিন যাবে, দুই একদিন, তারপর আবার যে সেই ময়লা। তো আমার অনেক ক্ষুধা লাগছে, এই জন্য নিয়ে এনেছি অনেকগুলো ভাত একসাথে, একটু শাকও নিলাম, আর সাথে দুই পিস লেবু নিলাম। লেবু দুইটা এখন খাবো, আর এক পিস রেখে দিচ্ছি রাতের জন্য। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর অনেকদিন পরেই আমি শাকটা ভাজি করছি। একলা একলা একটা সংসারের ভিতরে যাই রান্না করি একদমই ভাল লাগে না, একবেলা খাইলে পরের বেলা খাইতেই মন চায় না। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ কিছুই করার নাই। আর শাশুড়ি মা তো এখন পর্যন্ত সে আসে নাই, আমার নন্দের জামাই বাড়িতে আছে। তো এটার সাথে যদি দেশি কাঁচামরিচের ভর্তাটা হয়তো আরও বেশি ভালো লাগতো, বা শুকনো মরিচ দেওয়া যেত, ভাজা শুকনো মরিচ, তাহলে আরও ভালো লাগতো। তো সেটা আমি পাইনি। সাফওয়ান যদি একটু খায় তাহলে দেখা যায় ওর আবার ঝাল লাগবে, আর কাঁচামরিচে কিন্তু অতটা ঝাল লাগে না।